এই হইতেছে হাঁসের মাংস। এইখানে একটা আছে, ফুল একটা হাঁসের, বড় একটা হাঁসের মাংস আছে। এই শীতে হাঁসের মাংস আপনাদের দুলাভাইকে বলছি, সাথে সাথে কিনা দিছে, তাও অনলাইনে। হুম, এই যে কেনা হয়েছে এই হাঁসের মাংস কতটুক রান্না করব, এত তো রান্না করবই না, খাওয়ার তো জিউ খাবে একটুখানি, দু একটুখানি খাইয়া যদি মজা পায় তাহলে মেলা খাবে, হ্যাঁ, তা না হলে তো খাবেও না। একটু ঢাইলা দেখাই, বেশ অনেকক্ষণ বের করে রাখছি বুঝছেন, ইস রে দেখেন অবস্থা। এই হইতেছে মাংস, এই একটা দুইটা পশম দেখা যাইতেছে। হ্যাঁ, এখন কোন হাঁসের, রাজ হাঁসের না পাতি হাঁস এটা বলতে পারবো না। দেখেন সাইজ দেখেন, এইখান থেকে আমি বাইসা বাইসা অল্প একটু নিব, আগে ধুইয়া নিই, ধুইয়া অল্প রান্না করব, আর বাদ বাকি আবার ডিপে থুয়া দেব।
সামান্য দুই একটা পশম ছিল যেগুলো আমি শোন দিয়ে উঠাই নিছিলাম।
মজার জিনিস দেখেন, আমি গরম পানি দিয়ে বারবার ধুইতেছি আর প্রচুর পরিমাণে তেল বের হচ্ছে। দেখেন হাঁসের তেল, এই শীতে সত্যি হাঁসে বেশি তেল হয়। খুব ভালো করে ধুয়ে দিয়ে আবার ওই যে আর এক জায়গায় রাখতেছি। আর সামান্য একটু একটু পশম ছিল, এই যে এইটা দিয়ে ফেলাই দিছি, উঠায় উঠায় ফেলাইছি। এই হাঁসের মাংস যে এত বড়, আমি এর আগেও কয়েকবার আইনা খাইছি, যখনই খাইতে ইচ্ছা করছে কিনছি। কিন্তু এই হাঁসের মাংসের ভিতরে কিন্তু আপনি ই পাবেন না, এই যে ড্যানার একটা সামনের একটা অংশ আছে না, আর একটু ছোট ওই যে একটা অংশ থাকে যেটা পাকনার মতো, ওইটা পাবেন না। তারপরে পা নাই, রান আছে পা নাই। হ্যাঁ, আর একটা হচ্ছে ওই যে গলা বা ই গলাটাও দেখতেছি না আজকে, ফুললি প্যাকেট করা তো মাংস। তা রান্না করব কতটুকু, আমি না হাড় হাড় দেখে দেখে রান্না করব, আর বেশি মাংসগুলো রেখে দেবো। যেমন এই যে দেন এরকম মাংসগুলো ই করব, ফ্রাইড করব, জিউকে দেব, জিউ খাবে আনে খুব ভালো করে মজা করে খাবে। এরকম ফেলে দেবো এগুলো, দেখতে ভালো না।
হাঁসের মাংস তো সবাই খাওয়া শেষ না এই শীতে? ও না, শীত তো আরম্ভ, এখনই তো খাওয়া হবে হাঁসের মাংস। তো ভাগা দেই, এইগুলো রান্না করবো, এরকম হাড্ডি দেখে দেখে রান্না করব। এই ছুটে গেছে আমার হাতে। আর এরকম মাংস রেখে দেবো। এখন রানটা কি করব? রান রানটা একটা রান্না করি, একটা করি, কি বলেন? দেখেন কি মাংস, আর এই যে বুকের মাংসগুলোই করবো। রান্না একটা রাখা দিই, হ্যাঁ, বুকের মাংস সব। দেখেন আজকে মাংস ভাগা করা, দেখেন কি তেল, দেখেন হাঁসের মাংস এইবার। হ্যাঁ, এইবার না, সবসময় এই শীতে এইরকম হয়, যতবার শীতে কিনছি ততবারই এরকম তেল তেল হয়েছে। এই হাড় হাড়গুলো ছুটাই নিয়ে একবারে রান্না করে ফেললে ভালো হইতো, কারণ পরে ওই হাড়গুলো আবার না ফ্রাইড করে ফেলবো না। ওই এই যে গলা দেখেন, এই যে গলা অর্ধেক করে ফেলছে কাইটটা, গলার এটা অর্ধেক করে ফেলছে। এটা কি অবস্থা করছে এটারে। এখানে আবার একটু মাংস আছে, নিয়ে আছে, বাকি অর্ধেক এইখানে মনে হয়। এমন ভাবে করছে, কালারটা আমার পছন্দ হয় না। কা কেসি কোথায়? আচ্ছা, একটু মাংস মাংস একটু ছাড়া ছাড়াও এরকম মাংস ই আছে, হাড় আছে, খুব সাবধান। হুম, জিও আবার এরকম হাড় পছন্দ করে না থাকা। ফাইনালি কি হইলো, রান্না করবো যা, তা তো বেশ মাংস হয়েছে। এই যে হয়ে গেছে। এই হচ্ছে রান্না করব আজকে। এইগুলো রেখে দেবো, এটা রেখে দেবো পলিথিনে করে, আবার ডিপে রেখে দেবো। এইটা রান্না করব, শেষ। জিরা তেল দিয়ে দিচ্ছি, এই বেশি দেওয়া হয়ে গেল, এমনি হাঁসের মাংসতে তো তেল হবে, তেল একটু কমাই দিলেও হয়, তেলটা উঠাই রাখি না একটু। পেঁয়াজ, রসুন, আদা, জিরা, শুকনা মরিচ, আবার একটু পেঁয়াজ আর আদা ছিল। এইদিকে এই যে জিরাটা ভাজা করছি, একটু গুঁড়া করে নেব। আয় হ্যাঁ, এ তো সব পড়ে যাইতেছে এটার জন্য। এইটা ভালো, হ্যাঁ খালি এইটা দেবেন আর এই যে গুঁড়ো হবে, দেখছেন এই দেখা যায়। এইটা এইটা ভালো, বুঝছেন? এইটা দিয়া ফুললি একেবারে গুঁড়ো হয়ে যাবে। মশলাটা সুন্দর করে ভাজে নিচে দেখেন, খুব সুন্দর হয়েছে ভাজা। পানি দিয়ে দেবো, যে ব্লেন্ডার ধোয়া আর বাটি ধোয়া পানি। হলুদ দিয়ে দিচ্ছি। এখন এই যে মাংস দিয়ে দিলাম, অনেক গরম। এটারে যে একটু কষাবো, লবণ দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস, হ্যাঁ ঝাল ঝাল, ঝোল হবে না কষা হবে তাই বলেন, আমারে বুদ্ধি দেন, হাঁসের মাংস ঝোল করব না কষা করব বলেন তো? যে কষান কষাইতেছি দেখেন কত সুন্দর হইতেছে। আমি ই দিছি, রিলসে আপলোড করছি যে হাঁসের মাংস ভুনা করব না ঝোল করব, আমার একটু বুদ্ধি দেন তো সবাই। দারুণ কষানো হইতেছে, সেই লেভেলের। এখনই কত তেল গলছে দেখেন, আমি তেল কম দিছি, ভালো করছি। তেল দেখেন, তেলের জন্য ই নাই। এবার পানি দিয়ে দেবো, পানি গরম করছি, গরম পানি দেবো, ঠান্ডা পানি দিব না, গরম পানি দেবো এর জন্য যেন মাংসগুলো তাড়াতাড়ি গলে এবং খেতেও সুস্বাদু হয়। গরম পানি দিয়ে দিলাম, আরও দেবো পানি, তা নাহলে হাঁসের মাংস তো গলবে না। আর একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা গলবে মাংস। আমি কি দিই নাই বলতে পারবেন? দারুচিনি, তেজপাতা, দুইটা এলাচ ফাটাইয়ে দেবো। আমাকে পচা খাইতে পারুক বা না পারুক, আমি দরকার হলে বাইসা বাইসা দিব, খাবে। দিছি। এইবার এটা জাল হোক।
এখন কথা হইতেছে, যখনই অনেকটা পানি টাইনে গেছে, মানে ধরেন ওই ঝোল ঝোল থাকে হাঁসের মাংস, ঠিক তখনই আমি আর পচা বসে গেছিলাম ভাত নিয়ে আর মাংস নিয়ে। ওইটা ছিল পচার জন্য, এই যে ভাত আর মাংস, আবার আমার জন্য এই যে আলাদাভাবে মাংস ভাত নিয়ে আসছি। তো পচা না অনেক মজা করে খাইতেছিল। এইখানে আমরা রান খাইছি, ওই যে ও রানটা খাইছে, আরও মুরগির বেশ কয়েকটা টুকরা খেয়ে ফেলছি আমরা, পরে একটু টুকু ছিল।
আমাদের ঘরের অবস্থা হয়েছে নুন আনতে পান্তা ফুরায়। এই দেখেন মাংস কমে গেছে, কেন জানেন? এটা তো গত রাত্রে রান্না করতেছিলাম, ওই রাত্র দেড়টা বাজে তখন আমি আর আমার ছেলে আপনাদের ফসা, হুম আমরা দুইজনে মিলগা মাংস খাইয়া শেষ। মানে এই মাংস আর ভুনা পর্যন্ত যায় নাই, ওই রাত্রেই আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। এখন একেবারে দেখেন এই হাড্ডি হাড্ডি আছে, ওই রান রোন কিছু নাই, একটা রান দিছিলাম। আর এই যে যে হাড্ডি দিয়ে করছি, জিউ বারবার করে বলতেছিল বুকের মাংসগুলা দেওয়ার জন্য, আর আমি তো মাংস সব উঠাইয়া রাখছি। কি যে ভুল করছি বুঝছেন, বিরাট ভুল করে ফেলছি। তো এখন এই পর্যায়ে এসে কয়টা রসুনের কোয়া দিয়ে দিলাম। একটা আপু রসুন দিতে বলছিলেন, তা কোয়া দিয়ে দিলাম রসুনের। এমন অবস্থা হয়েছে, ওই যে বললাম না নুন আনতে পান্তা ফুরায়, একেবারে সত্য কথা। দেখেন জিরার গুঁড়িটাও দেই নাই, এখন দিয়ে দিলাম জিরার গুঁড়ি। সবাই বলছিলেন ভুনা করতে, তা ভুনা পর্যন্ত আর যায় নাই। এমন এক অবস্থা আমাদের খাবারের, বুঝছেন? মানে আমরা না এত এত পছন্দ করি খাবার। এখন এটারে ভুনা করব, একটু ঝোল ঝোল ভুনা হবে, রুটি দিয়ে খাইতে ভালো হবে। আর একটু টানাবো, খুব খুব মজা হয়েছে খাইতে, সেই টেস্ট হয়েছে। একটু মাংস দিতাম, জিও খাইতে পারলো। হোক রান্না, জাস্ট এইটুকুই রাখবো, আমি জাল নিবাই দেবো। খুব সুন্দর হয়েছে দেখেন। জিরার গুঁড়ি নিজেরা করে নেবেন, এইভাবে দেবেন, অপূর্ব স্বাদ হবে, প্রচুর মজা হবে খাইতে, খুব সুন্দর হয়েছে। আমি জাল নিবাই দিই একবারে, হয়ে গেছে হাঁসের মাংস। এই শীতে হাঁসের মাংস, এই যে একটুখানি ঝোল ঝোল ভুনা, এইটা রাখা হয়েছে শুধুমাত্র রুটি দিয়ে খাবেন। ঝোলটা দেখেন কত সুন্দর হয়েছে, আর মাংস মাংস নাই, হাড্ডি খালি।
মাংসগুলো দেখছেন আমি উঠায় রাখছি, কচি করব, কারণ আমি মাংস খাইতে পছন্দ করি না, আমার এইরকম হাড্ডি হাড্ডি ভালো লাগে। আর রসুন গলছে কি না, রসুন গলে যাবে, অর্ধেক এমনিই গলে গেছে, আর এই তাপে গলে যাবে। এটা অনেক গরম, প্রচুর গরম। অসম্ভব মজা হয়েছে, অসম্ভব। এই যে ডিপের ডিপের রুটি নিয়ে আসছি, দিছি। হাঁসের মাংস হয়েছে যেহেতু একটু রুটি তো হবেই। এই রুটিতে কিন্তু আমি একটু ই দেবো, তেল দেবো। ও এখানে ভাঁজ পড়ছে, কখন ভাঁজ পড়লো? ভাঁজটা খোলা দিই, ভাঁজ খোলা যাবে না, ওই প্রথমেই ভাঁজ পড়ে গেছে, তো তেল দিয়ে দিলাম। ওই যে বললাম না আমি একটু তেল দিয়ে ভাজা করব, তাহলে খাইতে অনেক বেশি টেস্ট হবে, মানে আমাদের কাছে টেস্ট হয় রুটিতে একটু তেল। আজকে খালি রুটি ভাঁজ পড়তেছে, হ্যাঁ হ্যাঁ, কি হবে আমার, কি হবে আমার। তাওয়া নিয়ে আসতাম, তাওয়ায় ভালো হয় রুটি ভাজা। হয়ে গেছে এটা, একটু তেল দিয়ে দেবো। রুটিতে তেল দিয়ে খাইতে খুব ভালো লাগে বুঝছেন, এমনি খাইতে ভাল লাগে না। রুটি ফুলবে, ফোলার আগেই তেল দিয়ে দেবো, তাহলে একটু স্বাদ হয় মুখে, প্রচুর স্বাদ লাগে। হয়ে গেছে, জাল নিবাই দিই। রুটি দ্বিতীয়টা। এইখান থেকে আমি কি উঠাবো, কোনো মাংস নাই কিচ্ছু নাই। ও বলছে মাংস দিতে, মাংসই তো না। আমি কি ভুল করছি বলেন দিনি, প্রচুর ভুল করছি, মাংস দেওয়া লাগতো। যে একটা পাকনা, এতে তো কোনো মাংসই নেই, আর এটা তো গলা, খাইতেই পারবে না। এটা হচ্ছে রানের না হাতের উপরের অংশ, এ হচ্ছে হাড্ডি গুড্ডি। খুব কষ্ট ভাই, খালি হারা হারা রান্না করছে। এই যে এটা এটা চলে গেছে একটা, ওই যে দাঁড়ান, এই যে এইখানে চলে আসছে আবার। ইস, আচ্ছা ঝোল, যেহেতু মাংস নাই ঝোল দেবো।
কি সুন্দর বসে বসে এই হাড্ডিগুলো খাবে নে। হুম, রসুন দেবো, রসুনগুলো কি সুন্দর গলছে দেখেন, রসুন খুব সুন্দর রসুন গলছে, রসুন দিয়ে দিলাম। এই হচ্ছে আজকে পচার। ও ঝোল খাইতে খুব পছন্দ করে বুঝছেন, ঝোল। এই হচ্ছে পচার খাবার আজকে, মাংস। এই যে লবণ, শুকনা মরিচ, শুকনা মরিচটা দিলে ওর সবচেয়ে বেশি ভালো লাগে। তারপর ওই যে কাঁচা মরিচ দিছি না, পছন্দ করে না। আর লেবুর থেকে আমি একটু সামান্য নেব লেবু। এই যে আমার মনে হয় লবণ আর একটু। কোরিয়ান চালের ভাত তো দলা পাকানো না খাইতে হবে। এই পাশে পেঁয়াজ আছে, কাঁচামরিচ ছিল, পেঁয়াজ ছিল। এই খাবারটা অনেক দিন পরে পচার জন্য আজকে খাবার রেডি করছি। কি জানি আজকে ওর পছন্দ হয় কতটা, কারণ অনেক দিন পরে এসে ঘুরে ঘুরে দেখা যাইতেছে। যে একটু সরিষার তেল দিয়ে দেবো, ওই আমার হাত থেকে বেশি পড়ে যাইতেছিল। সরিষার তেলটা দিলে একটা আলাদা টেস্ট আসবে, খুব মজা করে খাবে। ভাতটা হয়ে গেছে, ভাত। এখানে টমেটোর উপরে সামান্য একটু লবণ দিয়ে এইভাবে আস্তে আস্তে থাকবে, হ্যাঁ, এটা হালকা মাখানো। তার উপরে দেশি পেঁয়াজ, এইটা খাইতে খুব পছন্দ করে, খুব। এরপর হচ্ছে হাঁসের মাংস, আর এই পাশে হচ্ছে রুটি। হাঁসের মাংসটা কেমন হয়েছে আপুরা বলছিল ঠিক এইভাবে রান্না করতে, আমি এইভাবে রান্না করছি। আমার প্রিয় আপুরা বলছিল, হুম, তাদের জন্য এই যে রান্না করছি। আর অনেকে বলছে এক বাটি পাঠাই দেন, চলে আসেন আপুরা। সাথে রুটি, নরম নরম রুটি, নরম নরম দুইটা রুটি। হুম, সাদা রুটি দিলে ভালো হতো, কিন্তু সাদা রুটি চেয়ে এই রুটিটা ভালো খায়।
তো আজকে পচার জন্য খাবার হচ্ছে তাহলে এখানে রুটি, টমেটো, পেঁয়াজ, এখানে হচ্ছে টমেটো ভাত, হাঁসের মাংস, হাঁসের মাংস দিয়ে রুটি খাবে। একটু কাছের থেকে দেখাই না এইভাবে।
ইস, কি যে ভুল করছি, ও যে এত পছন্দ করছে হাঁসের মাংস, ও দেখে দেখে খাচ্ছিল। আর রসুন দেওয়া হয়েছে, একটা আপু বলছিলেন রসুন দিতে, খুব ভালো হয়েছে রসুনটা দিয়ে, ও মজা করে খাচ্ছে। আসলেই ভুল হয়ে গেছে, যদি মাংসগুলো আর একটু দিতাম, কয়েকটা পিস রানও যদি দুইটা দিয়ে দিতাম তাহলে একেবারে ও অনেক মজা করে খাইতো। বারবার খালি বলতেছিল, পরের দিনও বলতেছিল একটু মাংস দাও, একটু মাংস দাও, বুকের মাংসগুলো দাও। আমি বলছি, কিচ্ছু মাংস রাখিনি, সব হাড় রান্না করছি। মানে আমার নিজের কাছেই খুব খারাপ লাগতেছিল, তাও বারবার করে বলতেছিল যে ঠিক আছে কোনো সমস্যা নাই। তাই যে রুটি দিয়া হাঁসের মাংস এই শীতে, তারপরে ভাতটাও ভালো হয়েছে, খুবই মজা করেও খাইছে।
অনেক
অনেকেই বলবেন একটু চালের রুটি করে দিতেন তাহলে ভালো হতো, তো দেখি অন্য একদিন হয়তো বা চালের রুটি হবে।
অবশ্যই সেই হচ্ছে খাওয়ারই, দেখছেন সব খেয়ে ফেলছে। কত ভালো ছেলে আমার, টপ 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 ছেলে।